শহীদের আকাঙ্ক্ষা দিয়ে শহীদ পরিবারের চাওয়া দিয়ে আহতদের পরামর্শের ভিত্তিতে এনসিপি গড়ে উঠছে এবং সেই সাথে প্রতিটি জেলায় যত ভাই বোনেরা রাস্তায় নেমে এসেছিলেন যত শহীদ পরিবারের আমাদের সাথে দেখা করার জন্য আকাঙ্ক্ষা নিয়ে বসেছিলেন সকলের সাথে আমরা দেখা করে এসেছি এবং আমরা এও বলতে চাই আমরা বাতাসের আধ্যাত্মিক মর্যাদা বুঝি প্রতিটি জেলার বাতাস আমাদের গায়ে লেগেছে প্রতিটি জেলার অভ্যুত্থানের বাতাস গায়ে নিয়ে আজকে আমাদের সামনে আমরা উপস্থিত হয়েছি এবং প্রতিটি জেলার আকাঙ্ক্ষা আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি এই আকাঙ্ক্ষার ভিত্তিতে এনসিপি গড়ে উঠছে এবং এই আ纲 চাল ভিত্তিতে আমাদের ইশতেহার আপনাদের সামনে আজকে প্রেজেন্ট করা হবে আপনারা জানেন এই गोरख बूथтан তৈরি হয়েছিল বাংলাদেশের শিক্ষাবস্থা এবং সেটার থেকে তৈরি হওয়া ধ্বংস একটা চাকরি ব্যবস্থান কেন্দ্র করে বাংলাদেশের যতগুলো লড়াই সংগ্রাম আছে সব কর্মসংস্থানের ভিত্তিতে হয়েছে এবং শিক্ষা স্বাস্থ্য নিয়ে হয়েছে আবার বাংলাদেশই গণবুতন এবং বিপ্লব সংগঠিত হবে আপনাদের সামনে আজকে একটি যুদ্ধের প্রস্তুতি ডাক নিয়ে আমরা এসেছি শিক্ষা এবং স্বাস্থ্য সেই সাথে আমাদের সংস্কৃতিকে অবহেলা করার কোনো সুযোগ নাই আপনারা জানেন বাংলাদেশ আওয়ামী লীগ এই ফ্যাসিস দলটি বাংলাদেশের শিক্ষা এবং বাংলাদেশের সংস্কৃতিকে ধ্বংসপ্রাপ্ত করার জন্য বাংলাদেশের প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ব্যবহৃত করেছে এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠান গুলোতে আমাদের মুক্ত করতে হবে আমরা এটা জানি শিক্ষার সাথে হেকমতের সম্পর্ক আমরা আমাদের বাংলাদেশের নতুন উদ্ভাবনী ক্ষমতা হেকমতের সাথে সম্পর্কিত করতে চাই বাংলাদেশের শিক্ষা হবে সার্বজনীন এই শিক্ষা শুধুমাত্র কতিপয় ব্যক্তিকে যাতে উঠা টুলস হিসেবে ব্যবহৃত হবে না এই শিক্ষা হবে প্রত্যেকটা মানুষের ওই পথ শিশু ওই পথ শিশুর বাবা যে শিক্ষা ব্যবস্থা আনব এই প্রতিজ্ঞা আপনাদের সামনে করছি এবং সেই সাথে বাংলাদেশের এই আওয়ামী লীগ বাংলাদেশের সংস্কৃতিকে বাংলাদেশের ও মানুষের সংস্কৃতিকে গুরুত্ব এখানে রাষ্ট্রীয় রসানলে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আমরা দেখেছি বিদেশে অনেক সংস্কৃতি আমাদের দেশে আনার চেষ্টা করেছে এমন সংস্কৃতি গড়ে তোলা হয়েছে যেখানে আমাদের মাইস বান্দারি গান নাই যেখানে আমাদের আব্দুল করিমরা নাই যেখানে আমাদের রমেশ শিলরা নাই আমরা এমন সংস্কৃতি গড়ে তুলতে চাই যেখানে আমাদের গণভূক্তানের কথা লেখা থাকবে যেখানে আমাদের গণভ্যতায় সংস্কৃতি লেখা থাকবে এবং সেই সাথে আপনাদের সামনে আজকে ঘোষণা দিতে চাই বাংলাদেশের বাংলা ইয়াজিদ শেখ হাসিনার বিচার আমাদের সকলে মিলে আদায় করে থাকতে হবে এই ইয়াজিদ শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে বিচারের আওতায় আসবে আমরা এই যুদ্ধের আহ্বান নিয়ে আপনাদের কাছে এসেছি কারণ আমরা মাঠ ছেড়ে যাই নাই i to inshallah. <inaudible>